জুলাইতে যেভাবে পুলিশ সন্ত্রাসী বাহিনীর মতো নিম্নভাবে আমাদের উপর হামলা চালিয়েছে একই কায়দায় সেভাবে আমাদের উপর হামলা চালাইছে এবং তারা এখানে সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ করেছে টিআরসিএল নিক্ষেপ করেছে নির্বিচারে আমাদের শিক্ষার্থীদের ওপর শিক্ষার্থী ভাই বোনদের ওপর হামলা চালাইছে এবং সেখানে দেখবেন যে আমি কিভাবে গুরুতর আহত হয়েছি অভ্যুত্থানের সম্মুখ সারি যোদ্ধা হিসাবে আমি চেয়েছিলাম যে পুলিশ এবং প্রশাসন আমাদেরকে হচ্ছে বন্ধু হিসাবে সহযোগিতা করবে আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন যে ধানমন্ডি বত্রিশ স্থিত শেখ মুজিবের বাড়ির অভিমুখে যে আমাদের বুলডুজার কর্মসূচি ছিল সেটাতে আমরা যখন শিক্ষার্থীরা বুলডুজার নিয়ে এখানে উপস্থিত হই পুলিশ আমাদেরকে বাধা প্রদান করে আমরা যখন রমনাজনের ডিসি মাসুদ ভাইয়ের সাথে কথা বলতেছিলাম তখন এক পর্যায়ে কথা বলার এক পর্যায়ে পুলিশ আমাদেরকে বাধা দেয় এবং আর্মি এসে আমাদেরকে আরও হচ্ছে বাধা প্রদান করে যেন হচ্ছে আমরা ভিতরে না প্রবেশ করে কিন্তু আমাদের সা সাধারণ শিক্ষার্থী জনতা যারা উপস্থিত হয়েছিল তারা সেই বাধা মানতে চায়নি তারা যখন সামনের দিকে অগ্রসর হচ্ছিল তখন আর্মি পুলিশ যত ধরনের প্রশাসন এখানে উপস্থিত ছিল সকলে সম্মিলিতভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর নিম্বি নির্মমভাবে সেই জুলাইতে যেভাবে পুলিশ সন্ত্রাসী বাহিনীর মতো নিম্নভাবে আমাদের উপর হামলা চালিয়েছে একই কায়দায় সেভাবে আমাদের উপর হামলা চালিয়েছে এবং তারা এখানে সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ করেছে সেল নিক্ষেপ করেছে নির্বিচারে আমাদের শিক্ষার্থীদের ওপর শিক্ষার্থী ভাই বোনদের ওপর হামলা চালাইছে এবং সেখানে দেখবেন যে আমি কিভাবে গুরুতর আহত হয়েছি অভ্যুত্থানে সম্মুখ সারি যোদ্ধা হিসাবে আমি চেয়েছিলাম যে পুলিশ এবং প্রশাসন আমাদের আমাদেরকে হচ্ছে বন্ধু হিসাবে সহযোগিতা করবে কিন্তু এইভাবে যে আমাদের উপর হামলা চালাবে তাহলে পরিবর্তনটা হলো কোথায় এত এটা তো একদম ন্যাক্কাজনক হামলা হয়েছে বলে মনে করতেছি আমি যেহেতু তা আমরা সাধারণ শিখে আমরা তো এখানে শান্তিপূর্ণ কর্মসূচির জন্য আসি ওই মাসুদ ভাইয়ের সাথে কথা বলা অবস্থায় দেখেন আমাকে লাথি নিচে ধাক্কা দিয়ে ফেলে লাথি উসটা তারপর হচ্ছে রাইফেলের সামনের অংশ দিয়ে আমাকে নির্মমভাবে কিভাবে আঘাত করেছে এখানে দেখেন আমার কপালে দেখেন এখানে আবার এই যে এখানে দেখেন কিভাবে মেরেছে আমাকে আমি পা হাত পা নাড়াতে পারতেছি না আমার এত এত বাজে অবস্থা করছে তো আমাদের এখানে আজকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি ছিল যে গণহত্যাকারী খুনি হাসিনা ফাঁসির রায় হবে আর দেশব্যাপী আওয়ামী সন্ত্রাসীরা যে নৈরাজ্য সৃষ্টি করছে অগ্নি সন্ত্রাস ককটেল বিস্ফোরণ এ ধরনের যে অপকর্ম করে বেড়াচ্ছে সেইগুলোর বিরুদ্ধে তাদের যে সাটডাউন কর্মসূচি ছিল সেই সাটডাউন কর্মসূচির বিরুদ্ধে তাদের যে ফ্যাসিবাদি যে ক্যাবলা ধানমন্ডি ভত্রিকি শেখ মুজিবের যে বাড়ি সেখানে আমরা বুলডোজার মিছিল দিয়েছিলাম আমরা এখানে পৌঁছানোর পরে ডিসি মাসুদ স্যারের সাথে ভাইয়ের সাথে কথা হচ্ছে যে আমাদেরকে কিছু সময় দেন আমরা এখানে শান্তিপূর্ণভাবে কর্মসূচিটা করে আমরা বের হয়ে যাব বারবার তার সাথে কথা বলতেছি এক পর্যায়ে আর্মি এসে আমাদেরকে আর আসলে শান্তিপূর্ণ কর্মসূচি কি মিছিল ছিল শুধু হ্যাঁ মিছিল ছিল আমরা আমাদের একটা পরিকল্পনা ছিল যে আমরা অবশিষ্ট যত অংশ ছিল সেটাকে যে সেটাকে পুঁজি করে আওয়ামী সন্ত্রাসীরা যেন পুনরায় কোনো নৈরাজ্য সৃষ্টি না করতে পারে সেটাকে সেজন্য আমরা এখানে একটা খেলার মাঠ তৈরি করার পরিকল্পনা করেছিলাম সারা বাংলাদেশের মানুষজনে আমাদেরকে এটার পক্ষে জনসমর্থন দিয়েছিলেন আচ্ছা আপনার পুরো নামটা বলেন সংগঠনের নামটা আমি ইব্রাহিম নিরব বৈষম্যবিদ ছাত্র আন্দোলনের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমন্বয় ছিলাম এবং বর্তমানে কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বরত আছে